শোনেন, চাইলে একটা সাধারণ রান্নারেও অসাধারণ করে তোলা যায়। এজন্য এক্সট্রা কিছু লাগে না, হাতি ঘোড়ারও দরকার হয় না। আজকে আমি এই যে দাঁতনে মাছ, বরবটি, সিম আর আলু, এটার আমি বরবটিই বলি, সবাই বরবটি বলে, কেউ সিম বলে। রান্না করার জন্য দেখেন কিভাবে অসাধারণ করে রান্না করি, আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে পেঁয়াজ, তারপরে আস্ত আস্ত কাঁচামরিচ, তারপর জিরো। কি তেল ছাড়া ভাজতেছি ভাবছেন কি তেল ছাড়া রান্না করবো? মোটেও না। এগুলো একদম শুকনো খোলা, মানে শুকনো খোলা বোঝেন, এই যে এই শুকনোভাবে পোড়া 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 করে নিতে হবে, ঠিক আছে? একদম পোড়ায় নিতে হবে, মানে এটা একদম নেতায় যাবে। মাঝে মাঝে বুঝছেন সাধারণ রান্নাও অসাধারণ করে তোলা যায় একটু টেকনিক খাটাতে, আর স্বাদটা জাস্ট অসাধারণ। আর এইটা হচ্ছে দাঁতনে মাছ। দাঁতনে মাছ কিন্তু অনেক মিষ্টি মাছ। দাঁতনে মাছ যদি খালি পানি মানে ঝাল পেঁয়াজ কাইটেও রান্না করা হয় তাও খুব মজা লাগে। তারপরেও যেহেতু আমি আজকে বরবটি দিয়ে রান্না করবো সেহেতু হচ্ছে কি একটু ভাজে নেবো। আর আজকে আমি ভিডিওটা মোটেও এডিট করতেছি না, পুরোটাই আপনাদের সাথে শেয়ার করতেছি যাতে আপনারা রান্নাটা শিখতে পারেন। এইভাবে একদিন রান্না করে খাইয়ে দেখবেন, তারপরে আমারে অবশ্যই একটা ধন্যবাদ দেবেন, কারণ এই রান্নাটা এতটা মজা হয়। ওই যে ওই পাশে মানে জিরা আর হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ, ওইগুলো কিন্তু পোড়া পোড়া হয়ে গেছে। আর এই পাশে আমি বরবটি আর আলুটারে 1 মিনিটের মধ্যে একটু ভাজে নেবো। কেন ভাজে নেবো বলেন তো? বরবটিটা 1 মিনিট যদি আমি ভাজে নিই না, তাহলে এই যে সবুজ সবুজ একটা কালার না, এই কালারটা থাকবে। আর যদি এটা না ভাজে কষায় রান্না করি না, তাহলে এই সবুজ কালারটা থাকবে না। ভাইজে নিতে পারেন অথবা 1 মিনিট ভাপায় নিতে পারবেন, সেক্ষেত্রে সবুজ কালারটা থাকবে। আর সবুজ কালারটা থাকতে কিন্তু দেখতেও একটা সুন্দর লাগবে। যে কোনো জিনিসের কিন্তু দেখার সৌন্দর্য আছে। আর ওই যে মানে পেঁয়াজ কাঁচামরিচ আর জিরেটা পোড়া পোড়া করে নিলাম না, ওইটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে ওই যে দিয়ে দিছি। তারপর লবণ হলুদ, ব্যাস শেষ, মশলা শেষ। আর কোনো মশলা টশলা দেওয়া লাগবে না, অত মশলা দিলে ভালো লাগে না তরকারি, বুঝছেন? মানে সবজি তরকারিতে যত কম মশলা দেবেন তত। আর সামান্য একটু রসুন বাটা দিয়ে দিছি, বুঝছেন? ওই যে ঠাস করে ফেলাই দিলাম, ওইটুকু নাই আপনারা দেখতে পাই। দেখেন পুরা পুরা একটা কালার আইছে, আর একটা যে কি সুন্দর একটা স্মোকি ফ্লেভার আইছে, মানে বুঝবেন। এইভাবে একদিন রান্না করে খাইয়ে দেখবেন যে কোনো তরকারি মানে সবজি আইটেম এতটা মারাত্মক লেভেলের টেস্ট লাগে, মানে শুধু বরবটি দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, মানে আর কিছু লাগবে না। এই যে মশলাটা এখন আমি সুন্দর করে কষা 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 করবো। দেখেন মশলাটার কালার একটা কিরম, মানে কি কি বলবো, এটা পুরা পুরা কালার। সামান্য একটু পানি দেবো। আর ওই যে জিরেগুলো যখন আস্তে আস্তে হালকা হালকা আসে, ওইগুলো যখন গালে পড়বে, ও কি যে একটা টেস্ট লাগবে। এইভাবে একদিন রান্না করে খাইয়ে দেখবেন। শোনেন, একঘেয়েমি রান্না সবসময় করা উচিত না, মানে আমরা যা প্রতিদিন যেরকম রান্না করি, একঘেয়েমি রান্না পরিবারের সবার খাইতে ভালো লাগে না, নিজের কাছেও ভালো লাগে না। রান্না একটু ঘুরাই বাছাই করবেন, কোনোদিন খারাপ হবে কোনোদিন ভালো হবে। আর যদি ভালো হয়ে যায় তাহলে তো ওই রান্নাটা আপনার একটা রেসিপি হয়ে গেল, এটা আপনার সিগনেচার রেসিপি হয়ে গেল। এজন্য রান্না বান্না সবসময় একটু সুন্দর করে করবেন, বিভিন্ন রকম এক্সপিরিয়েন্স করার চেষ্টা করবেন। এইবার দেখেন কষাই টষাই দিয়ে দিচ্ছি। ওই পাশে তো বরবটিটা আমার একটু ভাজা রয়েছে, সেহেতু তো সিদ্ধ সিদ্ধ রয়েছে। আর এই যে মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে হালকা একটু পানি দিয়ে ঝোলের পরিমাণ যার যার ইচ্ছার মতো। যদি মনে করেন আপনার ফ্যামিলি সংখ্যা বেশি কিংবা আপনি ঝোল খাইতে পছন্দ করেন, তাহলে অবশ্যই ঝোলের পরিমাণ বেশি। আর আমরা হচ্ছে ভাই দুজন মানুষ, আমার ছেলে মাছ তরকারি টরকারি খায় না, আমি একদম মাখা মাখা করে ফেলি। বিশ্বাস করেন এরা মাখো মাখো তরকারি কি যে মজা লাগে, একদিন রান্না করে খাই দেখবেন, দেখতেই তো কেমন লাগছে। আর আজকে আমার দুপুরে খাবারে ছিল বড় মাছের পেটি, পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ ভাজা, পাবদা মাছ ভাজা আর এই যে বরবটির তরকারি। সত্যি বরবটির তরকারিটা না একদম অস্থির হয়েছে। সাথে ছিল আমার নিজের গাছের বোম্বাই মরিচ আর কাঁচা মরিচ। ও জাস্ট ওয়াও।